সাম ইস্যু, যে ইস্যু পেজের ভবিষ্যৎ নষ্ট করে দেয়, যে ইস্যু পেজের কেরিয়ার নষ্ট করে দেয়। আসলে সাম ইস্যু নিয়ে কথা বলবো, আপনারা থাকবেন ভিডিও জুড়ে, আমি আছি আপনাদের সাথে, কথা বলবো, শুনবেন। যদি ভালো লাগে ভাইয়ের কথাগুলো শুনে মন্তব্য করবেন, কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে ছড়াই দিবেন, যারা নতুনরা দেখে আমার ভিডিও থেকে কিছু শিখতে পারে। আসলে আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও, দেখতে থাকেন, শুনতে থাকেন, আশা করি আপনাদের কাজে লাগবে, আপনার উপকার হবে। আসলে সাম ইস্যুটা হচ্ছে এমন এক ইস্যু ভাই, এই সাম ইস্যু যদি আসে আপনার পেজে আপনি আগাতে পারবেন না, সাম ইস্যু আপনাকে ধ্বংস করে দেবে। অতএব বলবো সাম ইস্যু আসলে আপনারা আর আগাতে পারবেন না ভাই। আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি ভাই, অনেকেই আছে যে সাম ইস্যু ফেসবুক গাইডলাইন আছে এগারো মাস হলে বা তার কিছুদিন বেশি হলে সাম ইস্যু চলে যাবে, আপনাদের পেজ ঠিক হয়ে যাবে। অনেক মাতব্বর আছে, অনেক ডাক্তার আছে ভাই, এগুলো শুধু মন গড়া কথা তাদের ভাই। ফেসবুক সাম ইস্যু আপনাকে দিয়ে দিলে আপনার পেজের অবস্থা খারাপ, পেজ নিয়ে আপনার আগাতে সম্ভবই না, আর পেজ নিয়ে আপনি আগাতে পারবেন না। পেজ কন আইডি কন, সাম ইস্যু যদি আসে আপনার ওই পেজে কাজ করাছে না কাজ করাই ভালো। কারণ সাম ইস্যু যদি একবার ফেসবুক আপনাকে দিয়ে দেয়, ফেসবুক হয়তো বলে দিছে গাইডলাইনে এগারো মাস বা ছয় মাস, পাঁচ মাস, দুই মাস, পনেরো দিন, এক সপ্তাহের ভিতরে ঠিক করে দেবে ভাই। এগুলা হয়তো লাখে একজন দুইজন পেছে ভাই যে তাদের সাম ইস্যু ঠিক হয়েছে ভাই। সাম ইস্যু ঠিক হয় না। ফেসবুকের সাথে কথা বলবেন, ফেসবুক মেটার সাথে কথা বলবেন, ফেসবুকে রিপোর্ট করবেন, ফেসবুকে ভালো করে রিপোর্ট করবেন, সব কিছু করবেন, তারপরেও ফেসবুক আপনাকে সাম ইস্যু ঠিক করে দেবে না। অতএব বলবো যে পেজে যে আইডিতে সাম ইস্যু আইছে ওই পেজে কাজ করাছে না কাজ করাই ভালো। মন হয়তো খারাপ হতে পারে যে ভাই কন কি, যে সাম ইস্যু এতদিন ধরে কাজ করি, অনেক দিনের প্রোফাইল, অনেক পুরানো প্রোফাইল, অনেক দিন হয়ে গেছে এই প্রোফাইলের, অনেক দিন হয়ে গেছে এই পেজের, এত কষ্ট করা পেজ, এত কষ্টের প্রোফাইল। ভাই কষ্ট করেন আর যাই করেন, কিন্তু যেটা সাম ইস্যু দিয়ে দিচ্ছে আপনাকে ফেসবুক, এটা ফেসবুক ইচ্ছা। ফেসবুক যদি মনে করেন আপনি সাম ইস্যু ঠিক করবে আর না হয় না করবে, এটা ফেসবুকের হাতে ভাই, এটা কারো হাতে না। যারা পাকনা পাকনা কথা বলেন, পাকনা পাকনা কথা বলেন ভাই, লাভ নাই। সাম ইস্যু যদি আপনাকে ধরায় দেয়, হাজারে বা লাখে দুই একটা পেজ ফেসবুক রিপোর্ট করার পরে ঠিক করে দেয় ভাই। অনেক অনেক পেজে কাজ করা আছে, আমার বড় ভাই অনেক পেজে কাজ করছে, আমার বড় ভাই নিজে এটা বাস্তবে প্র্যাকটিক্যালি জানে যে সাম ইস্যু ঠিক হয় না। হয়তো লাখে দু একটা পেজ ঠিক হয় সাম ইস্যু। সাম ইস্যু একমাত্র আপনাকে ফেসবুক কবে ঠিক করবে না করবে এটা ফেসবুকে জানে। অতএব বলবো আপনারা যদি কাজ করতেই চান, কাজ করতে ভালো লাগে না আর ফেসবুক কাজই করবেনই, তাহলে সাম ইস্যু আসলে ওই পেজ আর কাজ করার দরকার নাই। নতুন করে পেজ খুলেন, নতুন করে আইডি খুলেন, এরপরে কাজ করেন, তাহলে আপনি সাকসেস বা সফলতা আনতে পারবেন। এই সাম ইস্যু নিয়ে সাম ইস্যু অবস্থায় থেকে এই পেজে কাজ করার চেয়ে না করা অনেক ভালো, কষ্টটাই শুধু বিফলে যাবে। অতএব বলবো আপনারা সাম ইস্যু থাকলে ওই পেজে কাজ করার দরকার নাই, আপনারা নতুন করে আইডি খুলেন, নতুন করে পেজ খুলেন, তারপরে কাজ করেন, তাহলে আপনাদের সফলতা আসবে। সাম ইস্যু থাকা অবস্থায় ওই পেজে আপনার কোনো সফলতা আসবে না, আর সফলতার আশা করাও যায় না। অতএব বলবো আপনারা সাম ইস্যু আসলে ওই পেজে কাজ করার দরকার নেই, নতুন পেজ খুলে কাজ করেন।